আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু অধ্যায়ের অনুশীলনীর একশত নব্বই পৃষ্ঠার খ নং আজকের ভিডিওতে আমরা সমাধান করব, অর্থাৎ লসাগু নির্ণয় করো এক থেকে দশ পর্যন্ত আজকে আমরা অন্য একটি পেজে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে প্রত্যেকটি ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এখান দেখো খ নং এর এক নম্বর অঙ্কটির দুইটি রাশি দেওয়া আছে। প্রথম রাশিটি হচ্ছে যে A square B square C square, দ্বিতীয় রাশিটি হচ্ছে six A B square C square. প্রথমেই আমরা প্রথম রাশি লিখে প্রথম রাশিটা পুরোটা লিখে নিব। তারপরে এই প্রথম রাশির প্রত্যেকটা চলককে আমরা ইন্টু গুণ চিহ্ন দিয়ে দিয়ে আলাদা করে লিখব। প্রথমে লিখব যে A square into B square into C square. তারপর দ্বিতীয় রাশিটি লিখে নিব। দ্বিতীয় রাশিটির সিক্সকে আমরা ভেঙে লিখতে পারি থ্রি ইন্টু টু, তারপরে A into B square into C square. লসাগুর বেলা তোমাদেরকে মনে রাখতে হবে যে প্রথম রাশি দ্বিতীয় রাশির মধ্যে প্রথমে কমনগুলো নির্ণয় লসাগু লিখে এখানে বসাবা, তারপরে আনকমনগুলো বসাতে হবে। অর্থাৎ লসাগুর বেলা কমনগুলো প্রথমে, তারপরে আনকমনগুলো বসায় সবগুলো মিলে আমাদের লসাগু নির্ণয় হবে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় রাশিতে থ্রি আছে কিন্তু প্রথম রাশিতে থ্রি নেই, আমরা থ্রি বসাবো, এটা আনকমন, এটা বসাবো। তারপরে দেখো দ্বিতীয় রাশিতে টু আছে কিন্তু প্রথম রাশিতে টু নেই, তাও আমরা বসাতে হবে, এটাও আনকমন বসাবো। এখানে দেখো দ্বিতীয় রাশিতে এ আছে আর প্রথম রাশিতে এ স্কোয়ার আছে, সেক্ষেত্রে আমাদেরকে ঘাত অর্থাৎ পাওয়ার অনুযায়ী সবচেয়ে বড় পাওয়ারের এ চলকটা বসাতে হবে। এক্ষেত্রে আমরা এ স্কোয়ার বসাবো। আর দ্বিতীয় রাশিতে বি স্কোয়ার আছে, প্রথম রাশিতে বি স্কোয়ার আছে, এক্ষেত্রে বি স্কোয়ার কমন, আমরা বি স্কোয়ার বসাবো। এবং দ্বিতীয় রাশিতে সি স্কোয়ার আছে এবং প্রথম রাশিতেও সি স্কোয়ার আছে, এক্ষেত্রে সি স্কোয়ার কমন, তাহলে একটা সি স্কোয়ার বসাবো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি থ্রি এবং টু গুণ করি তাহলে হবে six A square B square C square. তাহলে এক নম্বরটি নির্ণয় লসাগু পাচ্ছি আমরা six A square B square C square. এখন আমরা দুই নম্বরটির সমাধান দেখব। দুই নম্বরটি দেখো এখানে দুইটি রাশি দেওয়া আছে যে ten A B square X square এবং fifteen A square B Y square. প্রথমে আমরা প্রথম রাশি লিখে প্রথম রাশিটা লিখে নিব। প্রথম রাশির মধ্যে টেন আছে, টেনকে আমরা লিখতে পারি পাঁচ দ্বিগুণে দশ, পাঁচ এবং দুই, ঠিক আছে। যেমন আমরা বলতে পারি যে টেন এভাবে লিখে যে উৎপাদকে বিশ্লেষণ কর, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে পারি, যেমন টু দিয়ে ভাগ দিলে পাঁচ দ্বিগুণে দশ, এভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে তোমরা এখানে লিখবা। তাহলে পাঁচ এবং দুই গুণ করলে দশ হয়, এ লিখবো ইন্টু দিয়ে, তারপরে B square into X square. একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধু দ্বিতীয় রাশির তুলে নিব। আমরা ফিফটিনকে ভেঙে লিখতে পারি যে আমরা এখানে ফিফটিন লিখলাম, এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। আমরা যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে তিন পাঁচা পনেরো, তিন এবং পাঁচ গুণ করলে পনেরো হয়, থ্রি ইন্টু ফাইভ, এবং তারপরে স্কোয়ার দেবো, ইন্টু দিয়ে বি দেবো, তারপরে ইন্টু দিয়ে ওয়াই স্কোয়ার দেবো।
এখন আমরা প্রথমে কমনগুলো নেব, তারপরে আনকমনগুলো। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো প্রথম রাশিতে ফাইভ আছে এবং দ্বিতীয় রাশিতে ফাইভ আছে, তাহলে ফাইভটা হচ্ছে কমন, আমরা ফাইভ নেব। তারপরে প্রথম রাশিতে টু আছে, দ্বিতীয় রাশিতে টু নেই, তাহলে এটা আনকমন, তাহলে আনকমন যেহেতু একটা টু বসাবো। আর এক্ষেত্রে দেখো দ্বিতীয় রাশিতে থ্রি আছে কিন্তু প্রথম রাশিতে থ্রি নেই, তাহলে আমরা থ্রি বসাবো, এটা আনকমন, এটা বসাবো। আর প্রথম রাশিতে এ আছে এবং দ্বিতীয় রাশিতে এ স্কোয়ার আসে, এক্ষেত্রে পাওয়ার যেটা বড়, পাওয়ার এ স্কোয়ার বড়, তাহলে এ স্কোয়ার আমরা বসাবো। আর এক্ষেত্রে দেখো প্রথম রাশিতে বি স্কোয়ার আছে এবং দ্বিতীয় রাশিতে বি আছে, এক্ষেত্রে আমরা বি কমন, কিন্তু কমনের মধ্যে যেটার পাওয়ার বড় সেটা বসাবো, অর্থাৎ বি স্কোয়ার বসাবো। একই রকমভাবে প্রথম রাশিতে এক্স স্কোয়ার আছে কিন্তু দ্বিতীয় রাশিতে কোনো এক্স স্কোয়ার নেই, তাও এটা আনকমন, সেটাও বসাতে হবে, আমরা এক্স স্কোয়ার বসাবো। দ্বিতীয় রাশিতে ওয়াই স্কোয়ার আছে কিন্তু প্রথম রাশিতে ওয়াই স্কোয়ার নেই, এটাও আনকমন, সেটাও আমরা বসাবো ওয়াই স্কোয়ার। এখন আমরা যদি সবগুলোই গুণ করি, পাঁচ এবং দুই যোগ করলে হয় গুণ করলে হয় দশ, দশ এবং তিন গুণ করলে হয় তিরিশ, তাহলে আমরা তিরিশ বসাবো, A square B square X square এবং ওয়াই স্কোয়ার। তাহলে দুই নম্বরটি লসাগু হচ্ছে thirty X A square B square X square Y square. এখানে দেখো তিন নম্বরটি দেওয়া আছে যে তিনটি রাশি দেওয়া আছে। প্রথম রাশিটি হচ্ছে A square X square six A X Y square এবং তৃতীয় রাশিটি দেওয়া আছে নাইন এ ওয়াই স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা প্রথম রাশি লিখে প্রথম রাশিটা লিখবো। প্রথম রাশিটিকে ভেঙে লিখলে হবে A square into X square. দ্বিতীয় রাশিটি লিখবো, দ্বিতীয় রাশির সিক্সকে বাংলায় এর আগে দেখানো হয়েছে যে সিক্সকে যদি আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি তাহলে হবে three into two, three into two, তারপরে এ দিব, এক্স দিব, ইন্টু দিয়ে ওয়াই স্কোয়ার দেবো। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তৃতীয় রাশিটি লিখে নিব নাইন এ ওয়াই স্কোয়ার। আমরা নাইনকে যদি ভাঙিয়ে নাইনকে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা দিতে পারি তিন ত্রিক্ষা নয়, ঠিক আছে, three into three into A তারপরে ইন্টু ওয়াই স্কোয়ার। এখন আমরা এগুলোর মধ্যে কমনগুলো বসাবো, আনকমনগুলোই বসাবো। আমরা প্রথমে সংখ্যাগুলি বসাবো। দেখো তৃতীয় রাশিতে থ্রি আছে এবং প্রথম দ্বিতীয় রাশিতেও থ্রি আছে, প্রথম রাশিতে থ্রি নেই, তাহলে দুইটার মধ্যে থ্রি কমন, আমরা একটা থ্রি বসাবো। এবং তৃতীয় রাশিতে থ্রি আছে, দ্বিতীয় রাশিতে থ্রি নাই, প্রথম রাশিতে থ্রি নাই, তাহলে থ্রিটা আনকমন, এটাও আমরা বসাবো। এখন দ্বিতীয় রাশিতে টু আছে, প্রথম রাশিতে টু নেই, দ্বিতীয় রাশি তৃতীয় রাশিতে টু নেই, তাহলে টুটা আনকমন, টুটাও আমরা বসাবো, ঠিক আছে। অর্থাৎ প্রথমে আমরা সংখ্যাগুলি বসাবো, তারপরে চলকগুলো। এক্ষেত্রে দেখো প্রথম রাশিতে এ স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে এ আছে, তৃতীয় রাশিতেও এ আছে, তাহলে এ একটা কমন। সেক্ষেত্রে সবচেয়ে বড় পাওয়ারটা আমরা বসাবো, এক্ষেত্রে এ স্কোয়ার আমরা বসাবো।
আর পরে প্রথম রাশিতে এক্স স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে শুধু এক্স আছে, তৃতীয় রাশিতে কোনো এক্স নেই, তাহলে এক্স আনকমন। এক্ষেত্রে আমরা এক্স ঘাত অনুসারে আনকমনটা বসাতে হবে। এক্ষেত্রে ঘাত অনুসারে এক্স স্কোয়ার বড়, তাহলে আমরা এই এক্স স্কোয়ার বসাবো। দেখো তৃতীয় রাশিতে ওয়াই স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে ওয়াই স্কোয়ার আছে, কিন্তু প্রথম রাশিতে ওয়াই স্কোয়ার নেই, আমরা এক্ষেত্রে Y square uncommon A Y square বসাবো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই সংখ্যাগুলি গুণ করি, তিন তিরিক্ষা নয়, নয়ের সাথে দুই গুণ হলে হবে আঠারো, নয় দ্বিগুণে আঠারো, তারপরে A square X square Y square, তাহলে আমরা নির্ণয় লসাগু পাচ্ছি eighteen A square X square Y square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর অঙ্কটি দেখো। চার নম্বর অঙ্কটি তিনটি রাশি দেওয়া আছে, দেওয়া আছে যে sixteen A cube X power four Y, এবং দ্বিতীয় রাশি দেওয়া আছে forty A square Y square X, এবং তৃতীয় রাশি দেওয়া আছে twenty eight A X square. এখন সরি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা এক্স কিউব হবে, এটা কিউব হবে। তাহলে আমরা প্রথম রাশিটি লিখে নিলাম। প্রথম রাশিটি লিখে আমরা ষোলোকে ভেঙে লিখতে পারি, যে আমরা তোমাদেরকে এখানে দেখা দিচ্ছি যে ষোলোকে কীভাবে ভেঙতে হয়, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে হয়। টু দিয়ে দিলে আট দ্বিগুণে ষোলো, আবার দুই দিয়ে ভাগ দিলে চার দ্বিগুণে আট, আবার দুই দিয়ে ভাগ দিলে হবে দুই দ্বিগুণে চার, অর্থাৎ চারটা টু যদি আমরা গুণ করি তাহলে হবে ষোলো। আমরা চারটা টু গুণ করে নিলাম, তারপরে ইন্টু দিয়ে এ কিউব, তারপরে এক্স পাওয়ার ফোর বসালাম, তারপরে ওয়াই বসালাম ইন্টু দিয়ে। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় রাশিটি আমরা লিখে নিব forty A square Y square X. ফোরটিকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিতে পারি। এখানে আমরা ফোরটি এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে তোমাদেরকে দেখাচ্ছি যে এইভাবে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে টোয়েন্টি হবে, আবার টোয়েন্টিকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে টেন হবে, আবার টেনকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে হবে পাঁচ, ঠিক আছে? অর্থাৎ দুইটা তিন এবং একটা পাঁচ গুণ করলে হবে চল্লিশ। এই যে ক two into two into two into five, এরপরে এ স্কোয়ার, তারপরে ওয়াই স্কোয়ার, তারপরে এক্স, ঠিক আছে? তৃতীয় রাশিটি দেখা যাচ্ছে twenty eight A X cube, ঠিক আছে? এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টোয়েন্টিকে যদি আমরা ভাঙি তাহলে আমরা এখানে তোমাদেরকে দেখাচ্ছি টোয়েন্টিকে, অর্থাৎ আমরা যদি টোয়েন্টি এইটকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি যে টোয়েন্টি এইট প্রথমে দুই দিয়ে ভাগ দিব, অর্থাৎ হবে ফোরটিন, আবার আবার দুই দিয়ে ভাগ দিলে হবে সাত দ্বিগুণে চোদ্দ, যে two into two into seven A, তারপরে এক্স কিউব হবে, এখানেও একটু মিস্টেক হয়ে গেছে, এক্স কিউব হবে।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা প্রথমে সংখ্যাগুলো কমন নেব। দেখো প্রথম রাশিতে টু আছে, দ্বিতীয় রাশিতে টু আছে, তৃতীয় রাশিতে একটা টু আছে, তাহলে আমরা একটা টু কমন নেব, ঠিক আছে। তারপরে দেখো এই প্রথম রাশিতে টু আছে, দ্বিতীয় রাশিতে টু আছে একটা, তৃতীয় রাশিতে টু আছে, তাহলে আমরা একটা টু নিব কমন, ঠিক আছে। তাহলে প্রথম রাশিতে টু আছে, দ্বিতীয় রাশিতে টু আছে, তৃতীয় রাশিতে টু নেই, তার টু আনকমন টু আমরা এখানে বসাবো একটা। প্রথম রাশিতে টু আছে, দ্বিতীয় রাশিতে টু নেই আর তৃতীয় রাশিতে টু নেই, তাহলে আমরা একটা টু আনকমন টুটা বসাবো। দ্বিতীয় রাশিতে ফাইভ আছে কিন্তু প্রথম রাশিতে ফাইভ নেই, তৃতীয় রাশিতে ফাইভ নেই, তাহলে ফাইভটা আনকমন এটাও বসাতে হবে। তৃতীয় রাশিতে সেভেন আছে কিন্তু আর কোনো রাশিতে সেভেন নেই, তাহলে সেভেনটাও আনকমন, সেই সেভেনটাও এখানে বসাতে হবে। তারপরে এখন আমরা চলকগুলো দেখো, প্রথম রাশিতে এ কিউব আছে, দ্বিতীয় রাশিতে এ স্কোয়ার আছে, তৃতীয় রাশিতে এ আছে, তাহলে সবচেয়ে এক্ষেত্রে এ কমন, এ কমনের ভিতরে এর ভিতরে সবচেয়ে গাত পাওয়ার সবচেয়ে বড় হচ্ছে এ কিউব, তাহলে আমরা এখানে এ কিউব বসাবো। এ প্রথম রাশিতে এক্স পাওয়ার ফোর আছে, দ্বিতীয় রাশিতে এক্স আছে, তৃতীয় রাশিতে এক্স কিউব আছে, কিন্তু এক্ষেত্রে এক্স কমন, কমনের ভিতরে পাওয়ার বড় হচ্ছে এক্স পাওয়ার ফোর, আমরা এক্স পাওয়ার ফোর বসাবো। প্রথম রাশিতে ওয়াই আছে, দ্বিতীয় রাশিতে ওয়াই স্কোয়ার আছে, তৃতীয় রাশিতে কোনো ওয়াই নেই, তাহলে ওয়াই স্কোয়ার আমরা পাওয়ার যার বড় সেটা বসাবো। এখন আমরা যদি টু টু এগুলো গুণ করি, গুণ করলে অর্থাৎ সংখ্যাগুলি গুণ করলে পাঁচশো ষাট আসবে A cube X power four Y square. নির্ণয় লসাগু পাচ্ছি আমরা পাঁচশত ষাট A cube X power four Y square. দেখো পাঁচ নম্বর করে দেওয়া আছে যে A square plus A B, দ্বিতীয় রাশি দেওয়া আছে A square minus B square, তৃতীয় রাশি হচ্ছে A plus B whole square. আমরা প্রথম রাশি লিখে প্রথম রাশি লিখে নিব। প্রথম রাশির ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে উভয় পক্ষ এ কমন আছে, আমরা এ কমন নিব। কমন নেওয়া মানে আমরা যদি এ এ স্কোয়ার থেকে এ কমন নিই তাহলে এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ দেওয়া, ঠিক আছে। যদি আমরা এই যে দেখো একটু তোমাদেরকে দেখাচ্ছি যে এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ দেওয়া, তাহলে এ এ কাটা থাকবে, উপরে থাকবে একটা এ, যে এটা থাকবে সে এটা আমরা ব্র্যাকেটের ভিতরে বসাবো প্লাস দিয়ে এ বি কে এ দ্বারা ভাগ দিলে এ এ কাটা যাবে, থাকবে বি, তাহলে আমরা কমন নিচ্ছি A, A into A plus B. তারপরে দ্বিতীয় রাশিটি A square minus B square, A square minus B square একটা সূত্র আছে যে A plus B into A minus B into, আমরা A plus B into A minus B into বসাচ্ছি। তৃতীয় রাশিটি দেওয়া আছে A plus B all square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, A plus B all square এটাকে আমরা দুইবার লিখতে পারি A plus B into A plus B, অর্থাৎ মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যাতে আর কোনোভাবে ভাঙ্গা না যায়। এখন আমাদের কাজ হবে প্রথমে কমনগুলি বসা, তারপরে আনকমনগুলো। যেহেতু এটা আলাদা আছে, দেখো প্রথম রাশিতে এ একটা আছে আলাদা, আর কোনো রাশিতে এ আলাদাভাবে নেই, তাহলে আমরা একটা এ আনকমন বসা দিব প্রথমেই। দেখো প্রথম রাশিতে A plus B দ্বিতীয় রাশিতেও এ প্লাস বি আছে, তৃতীয় রাশিতেও এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বি হচ্ছে কমন, আমরা এ প্লাস বি বসাবো। প্রথম রাশিতে আর নেই, তৃতীয় রাশিতে এ প্লাস বি আছে কিন্তু দ্বিতীয় রাশিতে এ প্লাস বি নেই, তৃতীয় প্রথম রাশিতে এ প্লাস বি নেই, তাহলে আমরা এ প্লাস বি আনকমন একটা বসাবো। এরপরে দ্বিতীয় রাশিতে এ মাইনাস বি আছে কিন্তু আর কোনো রাশিতে এ মাইনাস বি নেই, এটা আনকমন, এটাও আমরা বসাবো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখো প্রথমে A into A plus B বসাইয়ে আমরা যদি এ প্লাস বি এবং এ মাইনাস বি, এটা একটা সূত্র A square minus B square, এটা একটা ব্র্যাকেটের ভিতরে ঢুকাই দিবা A square minus B square, ঠিক আছে। তাহলে নির্ণয় লসাগু পাচ্ছি A into A plus B into A square minus B square. তাহলে এখান থেকে ছয় নম্বরটি প্রথম রাশিটি দেওয়া আছে যে X cube Y minus X Y cube, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে X into X minus Y all square. আমরা প্রথমেই প্রথম রাশি লিখি, প্রথম রাশিটি লিখে নিব। এক্ষেত্রে প্রথম রাশির দুই পক্ষ দেখো যে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি, তাহলে এক্স ওয়াই কমন নেওয়া মানে এক্স কিউব ওয়াইকে এক্স ওয়াই দ্বারা ভাগ করা, এক্স কিউব ওয়াইকে এক্স ওয়াই দ্বারা ভাগ করলে থাকবে এক্স এক্স স্কোয়ার। আমরা এক্স ওয়াই যেহেতু কমন নিয়েছি এক্স ওয়াই বসে ব্র্যাকেট দিয়ে এক্স কিউব ওয়াইকে এক্স ওয়াই দ্বারা ভাগ দেওয়ার ফলে যেটা থাকবে সেটা আমরা ব্র্যাকেটের ভিতরে বসাবো, তারপরে মাইনাসের মাইনাস বসাবো। আবার এক্স ওয়াই কিউবকে যদি আমরা এক্স ওয়াই দ্বারা, যেহেতু এক্স ওয়াই কমন নিয়েছি এক্স ওয়াই দ্বারা ভাগ দিই তাহলে থাকবে কিন্তু ওয়াই স্কোয়ার, আমরা ব্র্যাকেটের ভিতরে ওয়াই স্কোয়ার বসাবো, তার মানে হচ্ছে X Y into X square minus Y square. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ব্র্যাকেটের ভিতরে দেখতে পাচ্ছি যে X square minus Y square, এটি একটি সূত্র অ্যাপ্লাই করা যায় A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B into. তাহলে আমরা এই এক্স কে এ ধরবো, ওয়াই কে বি ধরবো, তাহলে আমরা লিখতে পারি যে X plus into X minus into. দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি দেওয়া আছে X into X minus Y whole square. এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক্স মাইনাস ওয়াই এর উপরে স্কোয়ার মানে এক্স মাইনাস ওয়াই হচ্ছে দুইবার, আমরা এক্স লিখে এক্স মাইনাস ওয়াই দুইবার লিখবো, ঠিক আছে। এখন আমরা দেখব যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে কমন আছে কিনা। প্রথমে দেখতে পাচ্ছি যে প্রথম রাশিতে এক্স আছে, দ্বিতীয় রাশিতে এক্স আছে, আমরা এখানে এক্স বসাবো। প্রথম রাশিতে ওয়াই আছে বাইরে ব্র্যাকেটের বাইরে, দ্বিতীয় রাশিতে ওয়াই নেই ব্র্যাকেটের বাইরে, তাহলে তাও এটা আনকমন, এটা আমরা বসাবো। প্রথম রাশিতে এক্স প্লাস ওয়াই আছে, দ্বিতীয় রাশিতে কোনো এক্স প্লাস ওয়াই নেই, আমরা এক্স প্লাস ওয়াই বসাবো, এটা আনকমন, এটাও বসাবো। প্রথম রাশিতে এক্স মাইনাস ওয়াই আছে, দ্বিতীয় রাশিতে কোনো দ্বিতীয় রাশিতেও এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে আমরা একটা এক্স মাইনাস ওয়াই বসাবো। দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস ওয়াই আছে কিন্তু প্রথম রাশিতে এক্স মাইনাস ওয়াই নেই, তাও এটা আনকমন, তাও আমাদের বসাতে হবে। এক্ষেত্রে তারপরে আমরা সমান সমান দিয়ে এক্স ওয়াই বসাবো। তারপরে দেখো এখানে এই যে এতটুকু পর্যন্ত একটা সূত্র অ্যাপ্লাই করা যায় A plus B into A minus B সূত্রটা, তাহলে X plus Y into X minus Y সূত্র হচ্ছে X square minus Y square, আর এক্স মাইনাস ওয়াইটা আমরা একটু সামনে নিয়ে আসতে পারলাম, ঠিক আছে।
নির্ণয় লসাগু হচ্ছে X Y into X minus Y into X square minus Y square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর সমাধানটি দেখো। প্রথম রাশি দেওয়া আছে যে ব্র্যাকেটের ভিতরে A square plus ten A plus twenty five, আর দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে A square plus twenty five. এক্ষেত্রে আমরা প্রথম রাশি লিখে প্রথম রাশি লিখবো। এখানে যেহেতু তিনটি দেওয়া আছে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম মানে এই প্রান্তীয় রাশিগুলোর গুণফল করতে হবে। প্রান্তীয় রাশির গুণফল হচ্ছে twenty five A square twenty five A square. এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই টোয়েন্টি ফাইভ এ স্কোয়ারকে এভাবে ভাঙতে হবে যাতে ভাঙার ফলে আমাদের এই মধ্যেরটা যোগ বিয়োগ করার ফলে টেন এ হয়, আবার গুণ করার ফলে প্রান্তীয় রাশির গুণফল অর্থাৎ টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার হয়। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা টোয়েন্টি ফাইভকে ভাঙবো, এ স্কোয়ারকে নয়। টোয়েন্টি ফাইভকে বাংলা আমরা বলতে যে পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ এবং পাঁচ যদি যোগ করি তাহলে দশ এ হবে, ঠিক আছে। এবং ফাইভ এ এবং ফাইভ এ যদি গুণ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ এ স্কোয়ার হবে। আশা করি ব্যাপারটি ক্লিয়ার। দেখো আমরা প্রথমে এ স্কোয়ার বসাইছি, এ টেনকে ভাঙছি five A plus five A, এই দুইটা যোগ করলে কিন্তু হবে কত, টেন এ। আবার যদি গুণ করি তাহলে plus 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 twenty five A square. দেখো প্রান্তীয় রাশি গুণফল হচ্ছে টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার, তারপরে প্লাস দিয়ে আমরা টোয়েন্টি ফাইভ বসাবো। তারপরে আমরা দুইটা দুইটা করে কমন নেব, দুইটা দুইটার মধ্যে দেখো এ স্কোয়ার প্লাস ফাইভ এর মধ্যে কমন আছে এ, এ কমন নেব। কমন নেওয়া মানে এ স্কোয়ার কে এ দ্বারা যেটা কমন নেই সেটাতে ভাগ দিলে এ স্কোয়ার কে এ দ্বারা ভাগ দিলে এ থাকবে, ব্র্যাকেট দিয়ে আমরা এ লিখবো। তারপরে প্লাস দিব, ফাইভ এ কে এ দ্বারা ভাগ দিলে ফাইভ থাকবে, তারপরে প্লাস দিব, প্লাস দিয়ে এই দুইটার মধ্যে কমন হচ্ছে ফাইভ। দেখো উভয় পক্ষ ফাইভ আছে, আমরা ফাইভ কমন নেব। ফাইভ কমন নেওয়া মানে ফাইভ এ কে ফাইভ দ্বারা ভাগ দিলে থাকবে শুধু এ, আমরা ব্র্যাকেট দিয়ে এ লিখবো। টোয়েন্টি ফাইভ কে ফাইভ দ্বারা ভাগ দিলে থাকবে ফাইভ, ব্র্যাকেট দিয়ে ফাইভ লিখবো। এখন আমরা কমন হচ্ছে, কমন মানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা common, five A plus five আমরা প্রথমে লিখবো এ প্লাস ফাইভ, আর বাইরে আছে এ প্লাস ফাইভ, এ তাও ব্র্যাকেট দিয়ে আমরা এ প্লাস ফাইভ লিখবো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় রাশিটি A square plus twenty five, এটাকে ভাঙা যাবে না। এক্ষেত্রে এখন আমরা কমন আনকমনগুলো নেব। এখন দেখো প্রথম রাশিতে এ প্লাস ফাইভ আছে, দ্বিতীয় রাশিতে কোনো এ প্লাস ফাইভ নেই, আমরা এ প্লাস ফাইভ নেবো, এটা আনকমন। প্রথম রাশিতে এ প্লাস ফাইভ আছে আরেকটা, কিন্তু দ্বিতীয় রাশিতে এ প্লাস ফাইভ নেই, আমরা এ প্লাস ফাইভ বসাবো। এরপর দেখো দ্বিতীয় রাশিতে A square plus twenty five আছে, কিন্তু প্রথম রাশিতে A square plus twenty five নেই, তাও আমরা A square plus twenty five বসাবো। এখন A plus five A A plus five দুইটা যদি আমরা একসাথে করি তাহলে হবে A plus five whole square, তারপরে A square plus twenty five হচ্ছে নির্ণয় লসাগু।
আট নম্বরটা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তিনটি রাশি দেওয়া আছে। প্রথম রাশিতে হচ্ছে A into A plus B, আর দ্বিতীয় রাশি হচ্ছে A into A square minus B square, তৃতীয় রাশিটা হচ্ছে A square into A minus B. এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথম রাশিটি লিখে নিলাম A into A plus B, এটাকে ভাঙা যাবে না, এটা মৌলিক উৎপাদকে আছে, বিশ্লেষণ করা আছে। আর দ্বিতীয় রাশি দেখো A into A square minus B square, এর ভিতরে সূত্র অ্যাপ্লাই করতে পারি। আমরা জানি যে A square minus B square সমান সমান A plus B into A minus B. আমরা A into A plus B into A minus B লিখে নিব, ঠিক আছে। এটা হচ্ছে ব্র্যাকেটের বাইরে এটা আঁকি দিব, আর এতটুকু A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B. তৃতীয় রাশি দেওয়া আছে A square A minus B, এটাকে আর ভাঙা যাবে না। এক্ষেত্রে এখন আমরা কমনগুলো দেখব, অর্থাৎ ব্র্যাকেটের বাইরেগুলো দেখব। ব্র্যাকেটের বাইরে প্রথম রাশিতে এ আছে, দ্বিতীয় রাশিতেও ব্র্যাকেটের বাইরে এ আছে, তৃতীয় রাশিতে ব্র্যাকেটের বাইরে এ স্কোয়ার আছে। এক্ষেত্রে আমরা পাওয়ার যেটা বড় সেটা নিব, যেহেতু এ সবগুলোর মধ্যে কমন তাহলে প্রথম আমরা এ স্কোয়ার নেব, ঠিক আছে। প্রথম রাশিতে এ প্লাস বি আছে, দ্বিতীয় রাশিতে এ প্লাস বি আছে, তৃতীয় রাশিতে এ প্লাস বি নেই, তাহলে আমরা কম একটা নেব, এ প্লাস বি নেব। প্রথম রাশিতে আর নেই, দ্বিতীয় রাশিতে আছে এ মাইনাস বি, প্রথম রাশিতে আছে এ মাইনাস বি, তাহলে আমরা এ মাইনাস বি নেব। এক্ষেত্রে সমান সমান দিয়ে স্কোয়ার বসাবো, A plus B into A minus B into সমান সমান হচ্ছে A square minus B square, আমরা এটা সংক্ষিপ্ত করে দেবো। তো নির্ণয় লসাগু হচ্ছে A square into A square minus B square. দেখো নয় নম্বরটি রাশি তিনটি দেওয়া আছে। প্রথম রাশি দেওয়া হচ্ছে এ মাইনাস টু, দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর, তৃতীয় রাশি দেওয়া হচ্ছে A square minus A minus two. আমরা প্রথম রাশিটি লিখে নিলাম, এটাকে আর ভাঙার দরকার নেই, এ মাইনাস টু আছে, ভাঙা যাবে না। দ্বিতীয় রাশিতে এ স্কোয়ার মাইনাস ফোর, এক্ষেত্রে আমরা এটাকে সূত্র অ্যাপ্লাই করতে পারি। ফোরকে আমরা লিখতে পারি যে স্কোয়ার মাইনাস ফোর টু এর উপরে স্কোয়ার দিলে ফোর হয়, ঠিক আছে। টু এর উপরে স্কোয়ার দিলে মানে দুইয়ের বর্গ হচ্ছে চার, ঠিক আছে। এতে মানে কোনো পরিবর্তন হবে না। আমরা সূত্র অ্যাপ্লাই করার জন্য দুইয়ের উপরে বর্গ দিয়েছি, অর্থাৎ স্কোয়ার দিয়েছি। এক্ষেত্রে আমরা পড়তে পারি এ কে এ স্কোয়ার মাইনাস টুকে আমরা বি ধরে পারি যে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B. আমরা বি পড়বো কিন্তু লিখবো টু, তাহলে আমরা লিখবো A plus two into A minus two, মানে A plus B into A minus B. তৃতীয় রাশি দেওয়া আছে A square minus A minus two. এক্ষেত্রে এখানে তিনটি দেওয়া আছে, এটাকে মিডল টার্ম করতে হবে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রান্তিক রাশির গুণফল হচ্ছে দেখো এখানে টু এ স্কোয়ার, ঠিক আছে, আর এখানে আছে টু, টুকে আমরা লিখতে পারি যে দুই দুই একে দুই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে তোমাদেরকে এভাবে ভাঙতে হবে যাতে গুণ মধ্যটা এভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে প্রান্তিক রাশি হয় আর যোগ বিয়োগ করলে মধ্যটা হয়। তার প্রথমে আমরা সমান সমান দিয়ে স্কোয়ার লিখবো, তারপরে মাইনাস আমরা যদি টু এ থেকে এ প্লাস এ করি তাহলে থাকবে, যদি টু এ থেকে প্লাস এ বাদ দিই তাহলে থাকবে একটা মাইনাসের এ। আবার যদি টু এ এবং প্লাসের এ গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু এ স্কোয়ার হবে। দেখো প্রান্তের রাশির গুণফল কিন্তু টু এ স্কোয়ার। এভাবে তোমাদেরকে মিলাতে হবে। তারপর মাইনাস টু দিব। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই দুইটা দুইটার মধ্যে কমন নিব, এই যে এ স্কোয়ার মাইনাস টু এর মধ্যে কমন আছে এ, এ নিব। তারপরে এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ দিলে এ থাকবে, ব্র্যাকেট দিয়ে এ লিখবো, মাইনাস দিব, টু এ কে এ দ্বারা ভাগ দিলে টু থাকবে, আর ব্র্যাকেট দিয়ে টু লিখব, সরি মাইনাস দিয়ে টু লিখবো। তারপরে এ প্লাস এ মাইনাস টু এর মধ্যে কোনো কমন নেই, শুধু ওয়ান কমন আছে, প্লাস দিয়ে ওয়ান দিব, তারপরে এ মাইনাস টু লিখে নিব। তারপরে আমরা কমনগুলো আর কি লিখবো, এ মাইনাস টু কমন, আর ব্র্যাকেটের ভিতরে আর ব্র্যাকেটের বাইরে আছে A plus one, A plus one লিখবো। এখন আমরা নির্ণয় লসাগু করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম রাশিতে দেওয়া আছে এ মাইনাস টু, হুম প্রথম রাশিতে এ মাইনাস টু আছে, দ্বিতীয় রাশিতেও এ মাইনাস টু আছে এবং তৃতীয় রাশিতেও এ মাইনাস টু আছে। তাহলে আমরা একটা এ মাইনাস টু কমন নিব, যে একটা এ মাইনাস টু লিখবো, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দ্বিতীয় রাশিতে প্রথম রাশিতে কিন্তু আর কোনো ইয়ে নেই, পদ নেই, ঠিক আছে, শেষ। এখন আমরা দ্বিতীয় এবং তৃতীয় রাশির মধ্যে দেখব। এ দেখো দ্বিতীয় রাশিতে যে এ প্লাস টু আছে, হুম কিন্তু তৃতীয় রাশিতে এ প্লাস টু নেই, আমরা এটা আনকমন, এটাও লিখবো এ প্লাস টু। প্রথম রাশিতে এ প্লাস ওয়ান আছে, দ্বিতীয় সরি তৃতীয় রাশিতে এ প্লাস ওয়ান আছে, কিন্তু আর কোনো রাশিতে এ প্লাস ওয়ান নেই, আমরা এ প্লাস ওয়ানও লিখব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এ মাইনাস টু এবং এ প্লাস টু এই দুইটা সূত্র অ্যাপ্লাই করি তাহলে পাচ্ছি A square minus B square, অর্থাৎ A plus B into A minus B into A সূত্র অ্যাপ্লাই করছি। এ মাইনাস টুটা আগে দেওয়া হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, এবং এ প্লাস ওয়ান লিখেছি। নির্ণয় লসাগু হচ্ছে A square minus two square into A plus one. দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, দশ নম্বরটি এখানে তিনটি রাশি দেওয়া আছে। প্রথম রাশি দেওয়া হচ্ছে three A square plus twenty seven A, দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে A square into A plus nine, আর তৃতীয় রাশি দেওয়া হচ্ছে A cube into A plus nine. আমরা প্রথম রাশিটি লিখে নিব। প্রথম রাশিটির মধ্যে আমরা কমন দেখতে পাচ্ছি যে উভয় পক্ষ থ্রি এ কমন আছে। থ্রি এ কমন নেওয়া মানে থ্রি এ স্কোয়ারকে থ্রি এ দ্বারা ভাগ দিলে থাকবে শুধু এ, ব্র্যাকেট দিয়ে আমরা এ লিখবো। টোয়েন্টি সেভেন এ কে যদি আমরা থ্রি এ দ্বারা ভাগ দিই, তিন নং সাতাইশ, আর এ এ কাটা যাবে, শুধু থাকবে নয়, অর্থাৎ এ প্লাস নাইন। দ্বিতীয় রাশিটি যা আছে তাই তুলবো, তৃতীয় রাশিটিও ভাঙা যাবে না, যা আছে তাই। এখন আমরা এই ব্র্যাকেটের বাইরের সংখ্যাগুলো দেখব যে প্রথম রাশিতে থ্রি আছে, দ্বিতীয় রাশিতে কোনো সংখ্যা নেই, তৃতীয় রাশিতে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা শুধু থ্রি বসাবো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম রাশিতে আছে ব্র্যাকেটের বাইরে এ, দ্বিতীয় রাশিতে আছে এ স্কোয়ার, তৃতীয় রাশিতে আছে এ কিউব। এগুলির মধ্যে পাওয়ার বড় হচ্ছে এ কিউবের, আমরা এ কিউব বসাবো। তারপরে দেখবো ব্র্যাকেটের ভিতরে প্রথম রাশিতে এ প্লাস নাইন আছে, দ্বিতীয় রাশিতে এ প্লাস নাইন আছে, তৃতীয় রাশিতে এ প্লাস নাইন আছে, আমরা এ প্লাস নাইন একটা নেব। তাহলে দশ নম্বর নির্ণয় লসাগু পাচ্ছি three A cube A plus nine. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারো, নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। আসসালামু আলাইকুম।